তার মধ্যে এই মেয়েটা তো একটা মিষ্টি মেয়ে, এই মেয়েটা তো মিষ্টি দুষ্টু মেয়ে, আর আমি তো খুবই দুষ্টু মেয়ে। আস্তে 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 পড়ে যাচ্ছিল এক্ষুনি যোগমায়া, শেষ হয়ে যেত সব। পাচ্ছি নরম গরম ভালো। এবার আমি কি জানি না,
তুমি হচ্ছে দুজনের মাঝে একেবারে।
তুমি হলে অতি চরম।
এটা ভালো ছিল। তাতে দিন চলে যায়।
সকাল থেকে এসে আমি এখানে কাঁদি।
ওর আমাদের তিনজনের একদমই তাই, মানে মোটামুটি টিআরপির হিসাবটাও করে নেয়।
গঙ্গা যমুনা।
আমরা চোখের জলকে টিআরপি বলি, ও টিআরপি সুন্দর করে ঝরাতে থাকে, বাড়াতে থাকে, সবটাই হবে। আরেকটা যেটা মজার ব্যাপার যে ও কান্না দিয়ে মোটামুটি আছে, ওর কষ্টের জন্য কেঁদে ফেলে, যোগমায়া চিৎকার করে গলা ফাটিয়ে ফেলে। আমার হচ্ছে চোখ ঠিকরে বার করে দিতে হচ্ছে, আর কিছু আমার করার নেই। সব ভালোবাসা।
তো এই বাড়ির থেকেই দিয়েছে এগুলো আমাকে। আমি আবার বলেওছি যে এই গয়না
তুমি এই গয়নাগুলো, তুমি এই তোমার কাছে মোটামুটি যত সোনা আছে না উৎসাহ,
এখনই বলতে চাইছি এটা নিয়েই পালিয়ে যাও।
সত্যি চলে যেতে পারতাম আমি।
তুমি যদি ওগুলো বিক্রি করো দুটো রব কিনে নিতে পারবে আবার।
হ্যাঁ এক্স্যাক্টলি, দুটো রব তো হয়েই যেত।
কিন্তু ভালোবাসার মানুষ
আজকে আমরা এটা নিয়ে হাসাহাসিও করছিলাম মানে সিনের সময়।
হ্যাঁ, দুটো রব হয়ে যেত, কিন্তু
আমি অলরেডি দুজনকে তাড়াবার চেষ্টায় আছি, কোন দিন দেখা গেল আমাকেই তাড়িয়ে দিল বিয়ে শাদী দিয়ে, এটা হতেই পারে।
আর আমি বলেও দিয়েছি যে চট করে বিয়েটা দিয়ে দেবো।
এত সহজ হবে না আমার বিয়ে দেওয়া, ঠিক
হ্যাঁ। হুম।
ও প্ল্যান করেছে বিয়ে দিয়েই তোমাকে বের করে
এত সহজ হতে পারে না।
হুম।
দেবো।
একদম বিয়ে দিয়ে বের করবে, তারপর দুজনে মিলে গয়নাগাটিগুলো ভাগ করে পড়বে।
এই যে সব গয়না।
এই আমি সেটাই বলতে চাইছি, দেখে গয়না কিন্তু ফেরত পেয়ে গেল। অনস্ক্রিন তো বেশি দুষ্টু, অফ স্ক্রিনও বেশি দুষ্টু।
কি ও আমার দিকে আঙুলটা এসব দেখিনি।
না, আমি বলবো না দুষ্টু, কারণ কি আমার সাথে কোনো দুষ্টুমি করেনি।
দুষ্টু মানে সুইট।
সুইট, হ্যাঁ
আমি
সুইট অফ স্ক্রিন মিলেমিশে একাকার।
দুষ্টু।
সব থেকে বড় কথা, এই মুহূর্তে যে তিনজন আমরা দাঁড়িয়ে আছি, উল্টো দিকে যে দুজন মানুষ আছে, এরা দুজন আমার খুব পছন্দের দুটি মানুষ। তার মধ্যে আরো ওর সাথে আমার আলাদা রকমের একটা, কারণ আমরা একসাথে মানে বসছি এই মুহূর্তে, একই রুম আমরা শেয়ার করি, এই জায়গা থেকে দাঁড়িয়ে। প্লাস নেহাকে আমার আগে থেকে একটা পার্টিকুলার কারণে যেদিন থেকে পেয়েছিলাম আর কি, আমার খুব ভালো লেগেছিল, আমার খুব ভালো লাগে। মানে যারা মানে হয় না অনেক সময় এত টেনশন চলে, তার মধ্যে যখন পজিটিভ মানুষগুলোকে পাই আশেপাশে।
চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক যোগমায়া সেটা। দেখতেই পাচ্ছ দুই বউ, সেখানে রয়েছে রায়বাঘিনী ননদিনী একেবারে, তাই তো? তুমি তো মানে সবার জীবন অতিষ্ঠ করে তুলছো, যদিও তোমার অতিষ্ঠ করতে একজন এসে গেছে।
না, আমাকে এখন ভালো মতোই টাইট দিচ্ছে যোগমায়া মোটামুটি। আমি এই মেয়েটাকে এতদিন অত্যাচার করতাম, এবার একে গার্ড করতে এবং তো সবকিছুকে মোটামুটি সুন্দরভাবে সেই হস্তে ধরে, আর সব থেকে বাজেভাবে আমাকেই ভাঙবেও আমি যেটা বুঝতে পারছি, এবং সব থেকে বড় কথা এই দুজন মিলে ভাঙবে সেটাও বুঝতে পারছি।
খুব শিগগিরই।
সেই তোমার ভয়টাই মানে ইয়ে হলো যে চলে এলো বাড়িতে ভাইকে বিয়ে করে।
আমি অলরেডি দুজনকে তাড়াবার চেষ্টায় আছি, কোন দিন দেখা গেল আমাকেই তাড়িয়ে দিল বিয়ে শাদী দিয়ে, এটা হতেই পারে।
আর আমি বলেও দিয়েছি যে চট করে বিয়েটা দিয়ে দেবো।
এত সহজ হবে না আমার বিয়ে দেওয়া, ঠিক এত সহজ হতে পারে
হ্যাঁ।
ও প্ল্যান করেছে বিয়ে দিয়েই তোমাকে বের করে
না।
হুম।
দেবো।
একদম বিয়ে দিয়ে বের করবে, তারপর দুজনে মিলে গয়নাগাটিগুলো ভাগ করে পড়বে।
এই যে সব গয়না।
এই আমি সেটাই বলতেছি, দেখে গয়না কিন্তু ফেরত পেয়ে গেল,
পেয়ে গেল, সেটাই তো দেখছি। কি অসভ্য, আমি পাঠাচ্ছিলাম গয়নাগুলো এক জায়গায়, ও ঠিক মাঝখান থেকে কায়দা করে আবার ওর দিকে পাঠিয়ে দিল।
সেজেগুজে চলে এসেছে।
তো বাড়ির বউয়ের গয়না অন্য কাউকে কেন দেবে বলো?
সেইটাই। আর তুমি এতদিন এই যে জোর পেয়েছো, সঙ্গে একজন সাথী পেয়েছো, গলার জোরটা বেড়েছে, কি বলবে,
হ্যাঁ, আমার পুরো আমার আমার মানে আমার সাথে পুরো একেবারে মানে আমার উপরে ও একদম একেবারে ঢাল হয়ে দাঁড়িয়েছে, মানে কেউ কিচ্ছু করতে পারবে না। আর আমি হচ্ছি
এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মোমেন্ট ক্রিয়েট হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে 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 ওর জন্য ঢাল হয়ে ও দাঁড়িয়েছে এবং অ্যান্টি মি, মানে আমি উল্টো দিকে এগেনস্টে, এবং এত সুন্দর একটা বন্ডিং ওদের আমার চোখে ধরা পড়ছে, যেটার মধ্যে হয়তো আমি সামিল হতে পারছি না, মানে অন স্ক্রিন সামিল হতে পারছি না। জানি না কোনোদিন কখন গিয়ে হ্যাঁ গল্পের মোড় কিভাবে বদলায়, বাট আমারই এই যে না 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 আমি
বদলাবে কিনা। তুমি বদলালে দেরি আছে, এত তাড়াতাড়ি বদলাতে হবে না।
না বদলানোই ভালো।
হ্যাঁ এত তাড়াতাড়ি বদলাতে চাই না, আমি একটু অত্যাচার করি আর ওরাও একটু আমার উপর অত্যাচার করুক, মোটামুটি অত্যাচারই লেগে থাক,
আচ্ছা
এইটাই।
একদম একদম একদম, হ্যাঁ
মিমদিকে জিজ্ঞেস করি যে এই ধরনের একটা চরিত্র, মানে যেহেতু প্রথমবার তোমার সাথে দেখা, কিরকম লাগছে আগে বলো, তারপরে তো অফস্ক্রিন আসছি। বাকি
হ্যাঁ। এই চরিত্রটা আমি বলবো যে মানে অনেক দিন পর টেলিভিশনে আমি মানে সেইভাবে আর কি ব্যাক করলাম বলা যেত, ব্যাক না মানে কাজ তো করছিলামই, কিন্তু টেলিভিশনে আলাদা করে যে চরিত্র যারা করে তাদেরকে নিয়ে যে গল্প বলা যায় বা তাদের যে প্রত্যেকটা চরিত্রকে এত ইম্পর্টেন্ট করে তোলা যায়, সেটা কিন্তু আমার মনে হয় যে অনেক দিন পর আবার আমি সেরকম একটা চরিত্রে পাঠ করছি। চরিত্রটার নাম তো উৎসা, যারা দেখেন তারা জানেন। আর সেখানে মানে আমি যোগমায়াকে অসম্ভব ভালোবাসি। আমি এমনই একটা চরিত্র যে কাউকেই খারাপ বাসি না।
সবাইকে ভালোবাসে,
ইনফ্যাক্ট রুদ্রাণীও যখন আমার উপরে একটু ভীষণ মানে একটু চোখ বড় বড় করে কথা বলে, তখন আমিও কিন্তু নরম আর কি, মানে বেসিক্যালি আমি খুবই ভয় পাই সবাইকে।
মাঝে মাঝে একটু ফোনা তোলে, সরি মাঝে মাঝে একটু ফোনা তোলে।
ফনা তুলি ওর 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 মানে ও একটু ইনিশিয়েট করে যে বলতেই হবে,
এই যে যোগমায়ার আড়ে,
হ্যাঁ, আমি একটু ইন্সপায়ার করছি, তুমি একটু বলো, সব
ইন্সপায়ার করে, কিন্তু একা
হ্যাঁ
কথা চুপ করে শোনো।
থাকলে আবার সেই যে কেসে একটু টাইম
হ্যাঁ,
আবার নরম হয়ে যায়।
লাগবে।
ভীষণই ঘরোয়া একটা মেয়ে,
এই যে আমরা একটা অদ্ভুত সুন্দর কম্বিনেশন পাচ্ছি, নরম গরম, এটা ভালো। এবার আমি কি জানি না,
তুমি হচ্ছে দুজনের মাঝে একেবারে
তুমি হলে অতি চরম।
অতি চরম।
এটা ভালো ছিল।
আমাদের পাঞ্জাবি খুঁড়ি তো ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, তোমরা কি সবাই জানো যে নেহা আমাদের যোগমায়া কিন্তু অ্যাকচুয়ালি বাঙালি নয়, মানে সেখান থেকে দাঁড়িয়ে এত সুন্দর কঠিন কঠিন
একদম।
ভালো কথা বলে।
শব্দ, আর ওর গলার স্বরটা এত ভালো লাগে, ও এত সুন্দর করে, মানে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা এত সহজে, মানে ভাবনাটা কিন্তু খুব কঠিন, ও কিন্তু অনেকটা পরিশ্রম করে, আমরা সেটা দেখতে পাই।
ভীষণ ভীষণ ভীষণ। এখানে সবারই মোটামুটি চাং চাং কথা থাকে।
Thank you, thank you guys.
হুম
আর যেহেতু ও মানে যোগমায়া ধারাবাহিক যারা আপনারা দেখেন, তো ওই যেহেতু যোগমায়া, তো ওর প্রেশার একটু তো বেশি থাকবেই।
হুম হুম।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ও অবাঙালি হয়ে আমাদের যেহেতু আর কি মানে হিরোইন অবাঙালি, তো সেক্ষেত্রে ওর সবসময় এই যে বাংলা মানে অনেক এরকম ওয়ার্ডস থাকে, প্রত্যেকটা সিনে এরকম কথা থাকে যেখানে আর কি প্রচন্ড ভারী ভারী কথা, তখন আবার ওই আমরা পাশ থেকে একটু এটার মানে টানেগুলো বলে টলে দিই।
আচ্ছা আচ্ছা, ও হুম হুম হুম
ওকে শুটিং এ ডাকছি, আমি ডাকছি অফ স্ক্রিন কে বেশি দুষ্টুমি করে, অন স্ক্রিন তো বেশি দুষ্টু, অফ স্ক্রিন
কি ও আমার দিকে আঙুলটা এসব দেখিনি।
না, আমি বলবো না দুষ্টু, কারণ কি আমার সাথে কোনো দুষ্টুমি করেনি।
দুষ্টু মানে সুইট,
দুষ্টু।
আমি সব থেকে বড় কথা, এই মুহূর্তে যে তিনজন আমরা দাঁড়িয়ে আছি, উল্টো দিকে যে দুজন মানুষ আছে, এরা দুজন আমার খুব পছন্দের দুটি মানুষ।
সুইট অফ স্ক্রিন মিলেমিশে একাকার।
তার মধ্যে আরো ওর সাথে আমার আলাদা রকমের একটা, কারণ আমরা একসাথে মানে বসছি এই মুহূর্তে, একই রুম আমরা শেয়ার করি, এই জায়গা থেকে দাঁড়িয়ে। প্লাস নেহাকে আমার আগে আগে থেকে একটা পার্টিকুলার কারণে যেদিন থেকে পেয়েছিলাম আর কি, আমার খুব ভালো লেগেছিল, আমার খুব ভালো লাগে। মানে যারা মানে হয় না অনেক সময় এত টেনশন চলে, তার মধ্যে যখন পজিটিভ মানুষগুলোকে পাই আশেপাশে, আমার সেটা ভীষণ এনজয় করি এবং আমি সেটা বুঝিয়েও দিই। তো আমার এই দুটো মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই ফেভারিট। তার মধ্যে এই মেয়েটা তো একটা মিষ্টি মেয়ে, এই মেয়েটা তো মিষ্টি দুষ্টু মেয়ে, আর আমি তো খুবই দুষ্টু মেয়ে।
যাক, এরকম দুষ্টুমি তুমি করো, দর্শকরা মজা পাবে, আর তুমি ধরে ধরে একদম কুপোকাত করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যাচ্ছি, আমি সায়স্তা করতে, হ্যাঁ, আর ওই আমার শ্বশুর মশাইকে সায়স্তা করতে যাচ্ছি।
আর তুমিও সঙ্গে সাথ সাথ
বাই, হ্যাঁ, বাই।
Bye Bye.
bye.
আর আমি এত কান্নাকাটি করি তাতেই সবাই বুঝে যায় যে যোগমায়া এসেছে, কি করতে হবে মোটামুটি।
মোটামুটি ফুল ফুল টিয়া আস্তে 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 পড়ে যাচ্ছিল এক্ষুনি যোগমায়া, শেষ হয়ে যেত সব এক্ষুনি।
প্রতিবাদের পুরো রক্ত গরম তো।
হ্যাঁ, এবার যেটা মজা হচ্ছে যে এই মুহূর্তে উৎসা এবং যোগমায়া উল্টো দিকে রুদ্রাণীর সাথে এমনভাবে আমাকে নাস্তানাবুদ, মানে ওর তো কাঁদতে কাঁদতে দিন চলে যায়,
সকাল থেকে এসে আমি এখানে কাঁদি, গঙ্গা যমুনা।
ওর আমাদের তিনজনের একদমই তাই, মানে মোটামুটি টিআরপির হিসাবটাও করে নেয়। আমরা চোখের জলকে টিআরপি বলি, ও টিআরপি সুন্দর করে ঝরাতে থাকে, বাড়াতে থাকে, সবটাই হবে। আরেকটা যেটা মজার ব্যাপার যে ও কান্না দিয়ে মোটামুটি আছে, ওর কষ্টের জন্য কেঁদে ফেলে, যোগমায়া চিৎকার করে গলা ফাটিয়ে ফেলে, আমার হচ্ছে চোখ ঠিকরে বার করে দিতে হচ্ছে, আর কিছু আমার করার নেই।
কিন্তু আজকে যে আমি এত গয়নাগাটি পরেছি, এটা কিন্তু একটা সিকোয়েন্সের জন্য পরেছি, এরকম নয় যে আমি হঠাৎ এত গয়না বেশি পরে ফেলেছি, তা নয়, এটা একটা সিকোয়েন্স আছে।
এটা গয়না চুরি করে নিয়ে যাচ্ছিল, তুমি নিয়ে এসেছো যোগমায়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ, সাজতে পারলাম না, মানে এটা একটা
সাজতে তো পারলে যোগমায়ার জন্য, বলো। এত সুন্দর
আচ্ছা একটা কথা বলো,
আমি সাজতে গুজতে উৎসাহ কিন্তু ভীষণই ঘরোয়া, ও কোথায় রান্না করবে বান্না করবে, ঘরের সবাইকে ঠিক করে রাখবে,
তাই না? এই জন্যই পেয়ে বসেছে।
না না একটা কথা, যেই মেয়ের কাছে এত গয়নাগাটি আছে সে এই বাড়িতে পড়ে আছে কেন?
হ্যাঁ এইরকমই একটা ক্যারেক্টার।
রব ভালোবাসা।
এই তো এই বাড়ির থেকেই দিয়েছে এগুলো আমাকে, আমি আবার বলেওছি যে এই গয়না
তুমি এই গয়নাগুলো, তুমি এই তোমার কাছে মোটামুটি যত সোনা আছে না উৎসাহ,
এখানেই খরচা হয়েছে, এখানেই পালিয়ে যাও।
সত্যি চলে যেতে পারতাম আমি।
তুমি যদি ওগুলো বিক্রি করো দুটো রব কিনে নিতে পারবে আবার।
হ্যাঁ এক্স্যাক্টলি, দুটো রব তো হয়েই যেত,
কিন্তু ভালোবাসার মানুষ হাতে
আজকে আমরা এটা নিয়ে হাসাহাসিও করছিলাম মানে সিনের সময়।
হ্যাঁ দুটো রব হয়ে যেত। কিন্তু উৎসাহ প্রচণ্ডই আর কি, মানে খুবই পজিটিভ একটা ক্যারেক্টার আজকের দিনে দাঁড়িয়ে সবাইকে একসাথে রাখতে চায়, পুরো বাড়িকে বেঁধে রাখতে চায়।
ভালোবাসা।
সেখানে আর কি এই মেয়েটি অন্য কিচ্ছু কোনো রকম নেগেটিভ ভাবে না, সবসময় পজিটিভ ভাবে, সবাইকে বোঝায়, রেমাকেও বোঝায়, যোগমায়াকেও বোঝায়, নিজেও হ্যাঁ নিজেও আর কি সব কিছুতে পজিটিভ থাকার চেষ্টা করে, যাই হয়ে যাক না কেন আবার বরের সাথে থাকার চেষ্টা করে।
খুব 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 পজিটিভ একটা চরিত্র।
ফাইনালি এবার কি হয়, এবার এইটা আমি কেন এরকম এত বেশি সেজেছি সেটার একটা গল্প রয়েছে, সেটা জানতে গেলেই আপনাদেরকে দেখতে হবে যোগমায়া, ঠিক সন্ধ্যে 6টায় জি
এবার দেখা যাক। হ্যাঁ, এটা তো দর্শক জানবে।
জি বাংলায় প্রতিদিন।
বাংলার পর্দায় প্রতিদিন সোম থেকে রবি। Thank you.
Thank you.